আগে থেকে মানুষকে বলল, আরে ভাই, আমি যদি মারা যাই তখন আমার সন্তানটাকে তোমরা দেখে রাইখো। শুধু তা নয়, শরীফ উসমান হাদি ভাই এমন একটা সন্তান, বিশ্লেষণ করে আমি দেখলাম বাংলাদেশের মধ্যে শরীফ উসমান হাদি ভাই ওই জালকাটিয়াতে তার জন্ম উনিশশো তিরানব্বই সালে তিনি জালকাটিয়াতে জন্মগ্রহণ করেন। হাদি ভাইয়ের আব্বা এমন একজন ভালো মানুষ, যিনি ছিলেন আব্দুল হাদি হাফিজাহুল্লাহ, অত্যন্ত ভালো মানুষ। হাদি ভাইয়ের আম্মু অনেক ভালো মানুষ। এমনকি শরীফ উসমান হাদি ভাই যখন গুলি খেয়েছে, এমন সময় অনেক মানুষ বলতে লাগলো, হাদির আব্বা কোথায়, আম্মা কোথায়, ওনার স্ত্রী কোথায়, কেন মিডিয়ার সামনে আইসা কান্নাকাটি করে না, চিল্লাপাল্লা করে না? শুনতে পারলাম খোঁজ নিয়ে যে ওনার স্ত্রী এত ভালো মানুষ, জান যাবে প্রাণ যাবে, এরপরও পর্দাকে লঙ্ঘন করিয়া মিডিয়ার সামনে আইসা চেহারা দেখাইতে রাজি না। বলি সুবহানাল্লাহ। এরে হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, এরে হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে শহীদ মাগো চিন্তা করো না, হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না। বলেন না আল্লাহু আকবার। হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না, তোমার ছেলে জান্নাতি মাগো চিন্তা করো না, তোমার ছেলে বেহেশতি মাগো চিন্তা করো না, হাদি ভাইয়ের মা তুমি আর কেঁদো না। বলেন না মারহাবা। মাগো দেশের জন্য জীবন দিল আমার হাদি ভাই, দেশের জন্য জীবন দিল আমার হাদি ভাই, শয়তানেরা করল গলি বাইরি মাথায়। কথা কোন ঠিক কিনা? আরে দেশের জন্য জীবন দিল আমার হাদি ভাই, শয়তানেরা করল গলি বাইরি মাথায়, শয়তানেরা করল গলি বাইরি মাথায়। কি নিদারুণ মাগো বাইরে মৃত্যুর যন্ত্রণা, হেরে হাদি বাইয়ের মা তুমি চিন্তা করো না, তোমার ছেলে শহীদ মাগো টেনশন করো না, হাদি ভাইয়ের মা তুমি চিন্তা করো না। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলেন কোরআনে কারিমে, যারা আমি আল্লাহ তাআলা নিয়ামত পাবে, শুকরিয়া আদায় করবে, সূরা ইব্রাহিমের সপ্তম নম্বর আয়াত আল্লাহ ঘোষণা করেন, তাদের নিয়ামতগুলো আমি আল্লাহ তাআলা আরো বাড়িয়ে দিব। বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া ইয তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন আযাবি লাশাদীদ। এই পৃথিবীর মধ্যে যারা রবের পক্ষ থেকে নিয়ামত পাবে, নিয়ামত পাবে, দুইটা হাত আল্লাহর নিয়ামত, দুইটা চক্ষু আল্লাহর নিয়ামত, দুইটা কান আল্লাহর নিয়ামত। বলুন তো দেখি, এখন যে দুইটা কান দিয়ে আমরা কথা শুনতেছি, এই নিয়ামতটা কে দিয়েছে? জোরে বলেন, কে দিয়েছে? আরে বাবাজিরা আমার, ও বন্ধুরা, এই যে দুইটা হাত, এই যে দুইটা পা দিয়ে আমরা বাড়ি থেকে ঘর থেকে হাঁটি হাঁটি পা পা করে নবীজির বাগানে আসতে পেরেছি, এই দুইটা পা কে দিয়েছে? আমার আল্লাহ তাআলা দান করেছেন। এই জন্য যারা নিয়ামত পাইয়া, হাদিসের মধ্যে আসছে সর্বশ্রেষ্ঠ কোন নিয়ামত হলো দুইটা। নবীজি বলেন বুখারী শরীফের হাদিস, নি'মাতানি মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনান নাস আস-সিহহাতু ওয়াল ফারাগ। দুইটা নিয়ামত আছে, এর মধ্যে একটা নিয়ামত হইল আসি-হাতু অর্থাৎ সুস্থতা, আর একটা হইল আল ফারাগ অবসরতা। মানুষ যখন সুস্বাস্থ্য থাকে, সুস্থ থাকে, তখন মানুষ মাহফিলে আসতে পারে। মানুষ যখন সুস্থ থাকে নামাজ পড়তে পারে। মানুষ যখন সুস্থ থাকে তখন আল্লাহর দরবারে রাত তিনটার সময় জাগ্রত হইয়া তাহাজ্জুদ পড়তে পারে। কথা কোন ঠিক কিনা? মানুষ যখন অসুস্থ হয়ে যায় তখন বোঝা যায় দুনিয়াটা কত কষ্ট, কত কষ্ট। কত সন্তান সামান্য পরিমাণ অসুস্থ হয়েছে, মাত্র জ্বর উঠলো, জ্বর উঠলো, এই জন্য মার কাছে গিয়া বলে, আম্মা আম্মা গো, আর মনে হয় দুনিয়াতে থাকতাম না, আমাকে শেষবারের মতো তুমি মাফ করিয়া দিও। বাইরের হাতে ধরে পায়ে ধরিয়া বলে, বাইরে এ ভাই, দুনিয়ার মধ্যে কত সময় একসাথে চলাফেরা করেছি, আর মনে হয় বাঁচবো না, আজকে আমার শরীর এত অসুস্থ হয়ে গেছে রে, আর মনে হয় বাঁচবো না, আমারে মাফ করিয়া দিও। সামান্য পরিমাণ অসুস্থ হইলে বোঝা যায় কেমন লাগে। এই জন্য আল্লাহ তাআলা যে আপনাদেরকে আমাদেরকে ও ছোট্ট বাবুরা তোমাদেরকে যে আল্লাহ তাআলা সুস্থ অবস্থায় নবীজির বাসা একটা স্থানের মধ্যে নবীজির বাগান কোরআন হাদিসের মজলিসে আসার বসার তৌফিক দান করেছেন। আবার দিল খুলে মনটা বড় করিয়া, বুকটা বড় করিয়া, জবান তার মধ্যে আওয়াজ দিয়ে একবার পড়ি আল্লাহু আকবার।
আর এই পৃথিবীর মধ্যে সবচাইতে নিয়ামত আছে দুইটা।
আর পৃথিবীর মধ্যে সবচাইতে নিয়ামত আছে দুইটা।
এক নম্বর হলো সুস্থতা, হলো আল ফারাগ, অবসরতা।
এক নম্বর হলো সুস্থতা, অবসর।
আর এগুলা ব্যতীত যত মানব আছে, মানবের মধ্যে শ্রেষ্ঠ হলো একমাত্র মা।
আর এগুলা ব্যতীত যত মানব আছে, মানবের মধ্যে শ্রেষ্ঠ হলো
বলি সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সন্তান এবং মার মধ্যে যে মোহাব্বত, এই মোহাব্বত পৃথিবীতে আর নাই।
সন্তান এবং মার মধ্যে যে মহব্বত, এই মহব্বত আর নাই।
বলি সুবহানাল্লাহ।
বলি সুবহানাল্লাহ।
একটা মা জানে তার সন্তান তার কাছে কেমন।
একটা মা জানে তার সন্তান তার কাছে কেমন।
আজকে কত মা সন্তানকে হারাইয়া আ কান্নাকাটি করে রে।
আজকে কত মা সন্তানকে হারাইয়া
আজকে এমন একটা দিন যাচ্ছে যেই দিনের মধ্যে বাংলাদেশের একটা সন্তান, আহা বিপ্লবী একজন ভাই ছিল, যার নাম ছিল শরীফ উসমান হাদি ভাই, তিনি আজকে দুনিয়াতে নাই।
একটা দিন যাচ্ছে, যেই দিনের মধ্যে বাংলাদেশের একটা সন্তান, যার নাম ছিল হাদি ভাই, তিনি আজকে না।
কথা কোন ঠিক কিনা? আজকে বাংলাদেশের জমিনে সেই ঢাকার রাজধানীতে তিনার জানাজা হয়েছে।
বাংলাদেশের জমিনে ঢাকার রাজধানীতে জানাজা হয়েছে।
জানাজার মধ্যে একজন দুইজন মানুষ না, আমার মনে হয় ডক্টর ইউনূস মারা গেল এতগুলা লোক সমাগম হবে না।
জানাজার মধ্যে একজন দুইজন মানুষ না, আমার মনে হয় মারা গেল এতগুলা লোক সমাগম
কথা কোন ঠিক কিনা? উসমান হাদি ভাই যখন ইন্তিকাল করেছে, তিনার জানাজার মধ্যে ঢাকার অলিতে গলিতে, রাস্তাঘাট, দোকানপাট, বাড়িঘর, বিল্ডিং যত কিছু আছে সব কিছু জানাজার মধ্যে মানুষ ভরপুর হয়ে গেছে।
স্বীকার করেছে। ঢাকার গলিতে গলিতে, রাস্তাঘাট, বাড়িঘর সব কিছু জানাজার মধ্যে মানুষ আলহামদুলিল্লাহ।
বলি আলহামদুলিল্লাহ। আরে শহীদ উসমান ভাই তিনি এমন একজন ব্যক্তি ছিল, সত্য কথা বলতো।
আরে শহীদ উসমান ভাই তিনি এমন একজন ব্যক্তি ছিল, সত্য কথা বলতো।
এমনকি তিনি যখন এই দুনিয়ার মধ্যে চলে যাবেন, দুনিয়ার থেকে চলে যাবেন, এমন সময় তিনি তিনার মার কাছ থেকে, এলাকার মানুষের কাছ থেকে, এমনকি দেশের মানুষের কাছ থেকে একটা কথা বলছেন, কি জানেন?
এমনকি দুনিয়ার মধ্যে চলে যাবেন, দুনিয়ার থেকে চলে যাবেন, এমন সময় তার মার কাছ থেকে, এলাকার মানুষের কাছ থেকে, দেশের মানুষের কাছ থেকে বলছেন, কি জানেন?
আরে আমার ভাইরা, আমি যদি দুনিয়ার থেকে চলে যাই তখন আমার একটা বাচ্চা আছে, বাচ্চাটাকে তোমরা দেখে রাখো।
আরে আমার ভাইরা, আমি যদি
কন্যা সুবহানাল্লাহ। এই ব্যক্তিটা আগে থেকে হয়তো মনের মধ্যে জাগ্রত দিয়েছে, এই জন্য সন্তানটা সে আগে থেকে মানুষকে বলল, আরে ভাই, আমি যদি মারা যাই তখন আমার সন্তানটাকে তোমরা দেখে রাখো। শুধু তা নয়, শরীফ উসমান হাদি ভাই এমন একটা সন্তান, বিশ্লেষণ করে আমি দেখলাম বাংলাদেশের মধ্যে শরীফ উসমান হাদি ভাই ওই জালকাটিয়াতে তার জন্ম উনিশশো তিরানব্বই সালে তিনি জালকাটিয়াতে জন্মগ্রহণ করেন। হাদি ভাইয়ের আব্বা এমন একজন ভালো মানুষ, যিনি ছিলেন আব্দুল হাদি হাফিজাহুল্লাহ, অত্যন্ত ভালো মানুষ। হাদি ভাইয়ের আম্মু অনেক ভালো মানুষ। এমনকি শরীফ উসমান হাদি ভাই যখন গুলি খেয়েছে, এমন সময় অনেক মানুষ বলতে লাগলো, হাদির আব্বা কোথায়, আম্মা কোথায়, ওনার স্ত্রী কোথায়, কেন মিডিয়ার সামনে আইসা কান্নাকাটি করে না, চিল্লা পাল্লা করে না? শুনতে পারলাম খোঁজ নিয়ে যে ওনার স্ত্রী এত ভালো মানুষ, জান যাবে প্রাণ যাবে, এরপরও পর্দাকে লঙ্ঘন করিয়া মিডিয়ার সামনে আইসা চেহারা দেখাইতে রাজি না। বলি সুবহানাল্লাহ। এরে উসমান হাদি আজকে দুনিয়া থেকে চলে গেছে, আর কত মা কান্না করে সন্তানের জন্য, সন্তান হারাইয়া কত মা কান্না করে রে।
মা মা একটা কিতাব আছে, এই কিতাবের মধ্যে পাইলাম একটা সন্তান দুনিয়ার থেকে যখন দুনিয়ার মধ্যে ভূমিষ্ঠ হইল, এই সন্তানটা আসার পরে একটা চক্ষু নাই। মা এবার সন্তানের দিকে তাকাইয়া কান্না করে কান্না করে আর বলে, আমার একটা সন্তান, এই সন্তানের একটা চক্ষু নাই, আমার কাছে কেমন লাগে। ডাক্তারের সঙ্গে পরামর্শ করিয়া ডাক্তাররে বলে, আরে ডাক্তার সাহেব বলো না, আমার দুইটা চক্ষু থেকে একটা চক্ষু আমার বাচ্চাকে দেওয়া যাবে কিনা? ডাক্তার বলে, হ্যাঁ দেওয়া যাবে, অপারেশন করিয়া দেওয়া যাবে। মা দুইটা চক্ষু থেকে একটা চক্ষু অপারেশন করিয়া সন্তান কি দিয়া দিল রে। সন্তান সামান্য বড় হয়েছে, স্কুলে ভর্তি করাইল। সন্তান যখন স্কুলে পড়ে, মা বাসা থেকে টিফিন নিয়ে যায়। মা সন্তানকে যখন দেখার জন্য যায়, এমন সময় মার তো একটা চক্ষু নাই, ঠিক না বেঠিক? এক চক্ষু কি আছে মার? নাই। এবার যে স্কুলের ছাত্ররা তারা বলে, কিরে এই কানা মহিলাকে, এই কানা মহিলাকে আমাদের স্কুলে বারান্দায় আসছে। এবার সন্তান শুনিয়া বাড়িতে গিয়ে তার আম্মাকে বলে, এরে মা, তুমি আর কোনোদিন আমাদের স্কুলে যাইবা না, তুমি একজন কানা, তুমি কানা মহিলা, এই জন্য তোমাকে লোকেরা কানা বলে আর আমাকে লোকেরা কানার ফুট বলে, কানার ছেলে বলে। এই জন্য মা গো, তুমি আমারে কোনোদিন কানার ফুট বলিয়া গালি শোনাইও না। এই কথা যখন বলল রে, মা দুইটা চোখের পানি ছেড়ে দিয়ে বলে, সন্তান তুমি জানো না রে, যখন তুমি শিশু ছিলা এমন সময় তোমার একটা চক্ষু ছিল না, এমন সময় আমি মা ডাক্তারের কাছে গিয়ে আমার দুইটা চক্ষু থেকে একটা চক্ষু দিয়া দিলাম। কিন্তু এই কথা মা মনে মনে বলে, জবান দিয়া বলে না। বলেন না সুবহানাল্লাহ। এই মা এই কথা মনে মনে বলে, সন্তানকে বুঝতে দেই না রে, সন্তানকে বুঝতে দেই না। কয়েকদিন পরে সন্তানটা যখন বড় হয়েছে, চাকরি পেয়েছে, এমনকি সন্তান বিবাহ করেছে, শহরে থাকে, মা গ্রামে থাকে। এক সপ্তাহ পরে পরে মা সন্তানকে দেখার জন্য শহরে যায়, কিন্তু বৌমা এই শাশুড়িকে অনেক সময় বিভিন্ন কথা বলে, তুমি কেন আমাদের বাসায় আসো? এই কথা যখন বলে রে, এই মা বলে, আমি তো আসি একমাত্র আমার সন্তানকে দেখার জন্য। এই বৌমা বারবার কথা বলে, গালিগালাজ করে। কিন্তু মা একদিন বিদায় নিয়ে চলে গেল শহর থেকে বাড়িতে আইসা নিয়ত করলো, না না, আর কোনোদিন আমার সন্তানের কাছে যাব না, যেহেতু সন্তানের কাছে গেলে তার স্ত্রী আমাকে গালিগালাজ করে, মনে করে আমি বুঝি চারলা ভাত খাওয়ার জন্য মনে হয় তারা বাসায় গেছি, কিন্তু না রে, আর কোনোদিন যাব না।
কয়েকদিন পরে সেই মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেল। এলাকার মানুষ বলল, না, এই সন্তানকে খবর দিব না, যেই সন্তান চাকরি পাইয়া মাকে ভুলে গেল, মার একটা চোখ নাই বিদায় মাকে দেখার জন্য আসে না। আর মা যখন বাসায় যাইতো তখন তার স্ত্রী তাকে কানা মহিলা বইলা ডাকত, ওকে আর দাওয়াত দিব না, বলবো না। এলাকার মানুষ সুন্দর করিয়া পরামর্শ করিয়া এই মহিলাকে দাফন করিয়া দিল। অনেক দিন পরে মা মা নামক একটা কিতাবের মধ্যে লেখেন আরিফ আজাদেই, মাকে দেখার জন্য সন্তান যখন বাসায় আসে, আয়েশা দেখে বিছানা পরে আছে, বালিশ পরে আছে, বালিশের নিচে একটা চিঠি দেখে যায়। এই চিঠির মধ্যে লেখা, সন্তান, আমি মা তোর জন্য একদিন না দুই দিন না রে, বারবার গিয়েছি তোমাকে দেখার জন্য, কিন্তু মা যখন তোমার বাসায় যায় তোমার বউ আমাকে অনেক গালিগালাজ করে রে, অনেক কটু কথা বলে, এই জন্য আমি আর তোমার বাসায় যাই না। তবে সন্তান, যখন তোমাকে আমি না দেখতে পাই আমার অন্তরটা ভালো লাগে না, এই জন্য তোমাকে দেখার জন্য যাইতাম। অনেক দিন যাবৎ তোমাকে দেখি না রে, তুমি আমারে মাফ করিয়া দিও, যদি আমি মারা যাই তাহলে তুমি আমাকে দেখার জন্য আসিও। এবার সন্তান চিঠিটা হাতে নিয়া ঘোরাঘুরি করে আর বলে, মা, মা গো, ও মা, বলো না তুমি কোথায়? এলাকার মানুষ বলে, এখন মা মা বললে কোনো কাজ হবে না, বলুন তো দেখি কোনো কাজ হবে নি? কোনো কাজ হবে না রে। এবার কবরের সামনে গিয়ে কবরের উপরে গিয়ে গড়াগড়ি করে আর বলে, মা গো, তুমি এনেছিলে রবের কাছে প্রার্থনা করে, তুমি গড়েছিলে রক্ত দি আমার দেহটাকে, মাগো কত কষ্ট করে রাখলে মাগো তোমার গর্ভে ধরে, মাগো দুধের দাবি দাও না ছেড়ে, আসছি গুরুস্থানে, ও মা তুমি আমারে মাফ করিয়া দাও। এই জন্য আল্লাহ নবীজি বলে, পৃথিবীর মধ্যে কোনো আপন মানুষ নাই, আপন নাই রে, একমাত্র মা আছে, মা আছে রে। এই মা আমাদের মাদেরও মা আছে। এই জন্য বাবাজিরা মার কথা আল্লাহ নবীজি একবার না দুইবার না, এক হাদিসের মধ্যে আসছে, সাহাবী আয়েশা যখন প্রশ্ন করলো, নবী গো খেদমত করবো কার? নবীজি একবার না দুইবার না, একসঙ্গে নবীজি মায়ের খেদমতের কথা বলেছেন তিনবার। বলি সুবহানাল্লাহ।
আজকে যে মাদের সন্তান হারাইয়া গেল, যেই মার সন্তান বুক থেকে খালি হয়ে গেল, ওই মা বুঝে কেমন। বিশেষ করিয়া বাংলাদেশের মধ্যে ওই মা কেমন লাগে রে, উসমান ভাইয়ের মা কেমনটা লাগে, কেমন কান্না করে। এই জন্য আমি বলি, আমি দেখেছি হাদি ভাই তিনি যখন দোয়া করে, দোয়ার মধ্যে বলতেছেন যে হাদি ভাই তিনি যখন দোয়া করে, দোয়ার মধ্যে, আচ্ছা ঠিক আছে, দোয়ার মধ্যে তিনি বলে, আল্লাহ তুমি আমাকে জুমার দিন মৃত্যু দিও। এমনকি দোয়ার মধ্যে দেখতে পাইলাম যে হাদি ভাই আল্লাহর কাছে বলতেছি, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীস, আল্লাহর কাছে এমন দোয়া করতেছি। এত শুদ্ধ তিনার দোয়া ছিল, অনেক চমৎকার ছিল, অনেক শুদ্ধ ছিল, যেমন মনে হয় তিনি হাফিজে কুরআন। বলে সুবহানাল্লাহ। যেই কথা বলতেছিলাম যে আল্লাহর নবী যে রহমাতুল লিল আলামিন এই পৃথিবীর মধ্যে মায়ের কথা বলতে গিয়ে সাহাবীকে বললেন, সাহাবী রে শোনো শোনো, যে তুমি খেদমত করতে চাও একমাত্র খেদমত করবা ক্বালা উম্মুকা, তোমার আম্মার। আবারও বললেন ক্বালা উম্মুকা, তোমার আম্মার। আবার বললেন ক্বালা উম্মুকা, তোমার আম্মার। শুধু তা নয়, আল্লাহর নবী যে রহমাতুল লিল আলামিন মায়ের কথা বলতে গিয়ে একবার নয়, দুইবার নয়, তিনবার বলেছেন, তিনবার বলেছেন। কেন জানেননি, কেন জানেননি? এই মা পৃথিবীর মধ্যে আপনার জন্য আমার জন্য এমন কষ্ট করেছে, এমন কষ্ট করেছে রে, এমন কষ্ট করেছে যে কষ্ট পৃথিবীতে অন্য কেউ করে নাই। এই জন্য আল্লাহ নবীজি বলেন, সাহাবী শোনো, তোমাকে আমি প্রথমত মায়ের কথা এই জন্য বললাম যে এই মা দুনিয়াতে আসার পর তুমি যখন দুনিয়াতে আসলা, এমন সময় তোমার জন্য একটা কষ্ট করেছে। এমন কষ্ট, তুমি যখন মায়ের গর্ভে ছিলা, এমন সময় তুমি যখন নড়াচড়া করতা, তখন তোমার মা হাঁটা অবস্থায় তুমি যখন নড়াচড়া করতা হঠাৎ করিয়া বৈশা যাইত। তুমি যখন নড়াচড়া করতা তোমার মা বসা ছিল দাঁড়াইয়া যাইত। তুমি যখন তোমার মায়ের গর্ভে থাকা অবস্থায় হালকা নড়াচড়া করতা, তখন তোমার মা ঘুমন্ত থাকা অবস্থায় জাগ্রত হয়ে যাইত। অর্থাৎ তোমাকে নিয়া তোমার মা এত কষ্ট করেছে, এত কষ্ট করেছে, তোমাকে নিয়ে কোনোদিন বেড়াইতে যাই নাই, তোমাকে নিয়ে কোনোদিন মার্কেটে যাই নাই, তোমাকে নিয়ে তোমার মা এত কষ্ট করেছে, দশ মাস দশ দিন কম বেশ তোমাকে মায়ের গর্ভে রেখেছেন। এই জন্য সাহাবীরে, যদি খেদমত করতে চাও একমাত্র খেদমত করবা তোমার আম্মার। বলি সুবহানাল্লাহ। শুধু তা নয়, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন দ্বিতীয়বার মায়ের কথা বলতে গিয়ে আবার বললেন, সাহাবীরে, তুমি জানো নি, তুমি জানো নি, পৃথিবীর মধ্যে একমাত্র খেদমত করবা তোমার আম্মার, তোমার আম্মার। এই পৃথিবীর মধ্যে যদি খেদমত করতে চাও তাহলে তুমি তোমার আম্মার খেদমত করবা। কারণ কি জানো, তোমার মা তোমাকে যখন প্রসব করা অবস্থায় এমন কষ্ট হয়েছিল, যেই কষ্ট অন্য কেউ করে নাই, যেই কষ্ট অন্য কেউ করে নাই, একমাত্র তোমার মাই করেছিল। এই জন্য খেদমত করলে করবা তোমার আম্মার। বলি সুবহানাল্লাহ। হায়দে ভাই, সম্ভবত কি বিটু দিছে? হ্যাঁ? ও আচ্ছা, যাক যাক, বুঝতে পারছি। তো যাক, যাই কথা বলতেছিলাম, আল্লাহ নবীজি মা সম্পর্কে বলতে গিয়ে বলেন, সাহাবী, তোমার আমার আম্মা এই দুনিয়ার মধ্যে আমি যখন তুমি যখন আসছি তখন দুইটা বছর দুধ পান করাইছে। কথা কোন ঠিক কিনা? দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, ফুলে বুকে নিয়ে আমায় দিলেন কতই সুখ। দুটি বছর পান করালেন মায়ের বুকের দুধ, ফুলে বুকে নিয়ে আমায় দিলেন কতই সুখ। ওই ছেলে যে ওই মাইকে মন্দ কথা বলে, মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখি কোরআন হাদিস খোলে। মা কেন এত দামি জানে না সকলে, জানতো যদি পড়তো দেখি কোরআন হাদিস খোলে। বলেন না মারহাবা, আরো যদি বলি আল্লাহু আকবার। সন্তান মার কাছে গিয়ে বলে, আম্মা তুমি আমার জন্য দোয়া করে দাও, মা গো আমি বিদেশে চলে যাব, আমি হয়তো আবার কোন সময় বিদেশ থেকে আইসা তোমাকে পাই। এবার মা বলে, সন্তান রে বিদেশে যাবে ভালো কথা, তোমার বিদেশ করা হবে, বাড়ি গাড়ি করবা, অনেক টাকা পয়সা অর্জন করবা, কিন্তু আমি মা বলি রে, আমার মনে হয় কোনোদিন আইসা আমি মাকে পাইবা না। সন্তান বিদেশে গিয়ে বাড়ি করলো, গাড়ি করলো, গাড়ি করলো, কিন্তু যেদিন মা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, এমন সময় সন্তান দেশে এসে দেখে না, এলাকার মানুষ তার আম্মার লাশটাকে নিয়ে জানাজার ময়দানে নিয়ে গেছে। এবার সন্তান জানাজার ময়দানে গিয়া বলে, মাগো তুমি বললা আমি বিদেশে যাইতাম, ও মা তাও বলছিলা যে তোমাকে আমি আয়েশা পাইব না। ও মা গো, বুঝলাম না আজকে তুমি চইলা গেলা। এবার মা বলো না গো, আজকে আমি কাকে আম্মু বলিয়া ডাকবো, কাকে মা বলিয়া ডাকবো? জানাজার ময়দানের মধ্যে সবাই মানুষগুলো তাড়াহুড়া করে সন্তান মার গলার মধ্যে জড়াইয়া বলে, না আম্মা যাইও না, যাইও না। মেয়ে বাচ্চাগুলা গাছের কিনারায় ঘোরাঘুরি করে, মানুষের সামনে লজ্জায় আসতে পারে না, আর বলে মা যাইও না, ও মা গো, এই পৃথিবীর মধ্যে আমরা তোমার কাছে ছিলাম, তোমার কাছে বড় হয়েছি মা, আবার যদি তুমি চলে যাও দুনিয়া থেকে, তাহলে আমরা কাকে আম্মু বলিয়া ডাকব? এই কথাটা আমাদেরকে বলিয়া যাও। মা কথা বলে না, মা কথা বলে না রে। এলাকার মানুষ বলে, যা তোরা যা রে, তোরা যা, তোদের মা আর কোনোদিন কথা বলবে না। এই জন্য আমার আশুগঞ্জের বাবাজিরা, আড়াইশিলের বাবাজিরা গো, আপনাদের মা যাদের দুনিয়াতে জীবিত আছে, আপনারা আম্মা আব্বার খেদমত এখন থেকে বাড়াইয়া করবেন। যাদের মা বাবা দুনিয়াতে নাই, কবরের পাশে গিয়ে সালাম দিবেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল কবর, গিয়া মার জন্য দোয়া করবেন, সূরা ফাতিহা পাঠ করবেন, সূরা ইয়াসিনের কিছু অংশ পাঠ করবেন, সূরা তাকাসুর পাঠ করবেন, সূরা নাস পাঠ করবেন, সূরা ফালাক পাঠ করবেন, সূরা কাফিরুন পাঠ করবেন। পাঠ করিয়া দুরূদ শরীফ পাঠ করিয়া আল্লাহর দরবারে দুইটা হাত বিছাইয়া দিলে আমার নবীজি বলেন, ওয়া দাওয়াতুল মাজলুম ওয়া দাওয়াতুল মুসাফির ওয়া দাওয়াতুল ওয়ালিদাইন। অন্য হাদিসের মধ্যে বলেন যে আউওয়ালাদুন সালিহুন ইয়াদউ লা, নেক সন্তান যখন আব্বা আম্মার জন্য দোয়া করে রে, তখন আল্লাহ তাআলা এই দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করিয়া নেয়। এই জন্য বাবা যেটা আমার সবসময় আমরা আম্মাকে বেশি করিয়া মোহাব্বত করব, আব্বাকে করব। কারণ কি জানেন, বাবার কত এসেছে একবার, মায়ের কথা তিনবার। কতবার? তিনবার। কতবার? তিনবার। এই জন্য আমরা আম্মা আব্বা যাদের আছে যাদের নাই সকলের জন্য আল্লাহ তাআলা একটা দোয়া দিয়েছেন। কি দোয়া? কোন? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। এই যে দোয়াটা আছে, এটা সকাল সন্ধ্যা নামাজে, নামাজের বাহিরে, ঘুমন্ত অবস্থায় যেখানে পারে সেখানে ইনশাআল্লাহ পড়বেন দোয়াটা। অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া। এই দোয়া আল্লাহ তাআলা সূরা বানি ইসরাইলে দিয়া দিচ্ছেন আব্বা আম্মার জন্য। যাদের আব্বা আম্মা জীবিত আছে, যাদের নাই, সকলের জন্য সেই দোয়াটা ইনশাআল্লাহ আপনারা পড়বেন। এই বলে আমি আমার সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, ইতিমধ্যে আমাদের সামনে।